মা হবে পারুল, গুলির আঘাত পেরিয়ে নতুন জীবনের ইঙ্গিত। বিস্তারিত জানতে ভিডিওটি দেখো। দীর্ঘদিনের জনপ্রিয় ধারাবাহিক পরিণীতাতে এবার এমন মোড় যা দেখে চোখে জল এসেছে দর্শকদের। দক্ষিণ ভারতের অজানা গ্রামে হারিয়ে যাওয়া নিজের মাকে খুঁজতে একাই পথে নামে পারুল। সবাই বলে এটা অসম্ভব, কিন্তু পারুলের দৃঢ় জবাব, অসম্ভব বলে কিছু নেই, আমি মাকে খুঁজব। অভিমানে একা রওনা দেয় সে। আর ঠিক তখনই ঘটে বিপদ। শিরিনের মায়ের পাঠানো গুন্ডারা পারুলকে লক্ষ্য করে গুলি চালায়। রক্তে ভিজে যায় পারুলের শরীর, ধীরে ধীরে হারিয়ে যায় তার জ্ঞান। কিন্তু সেই মুহূর্তেই আসে ধারাবাহিকের সবচেয়ে বড় টুইস্ট। হাসপাতালে চেনা অন্য একজন বলতে থাকে, কে আপনি? সেই সময় পারুলের সন্দেহ জাগে যে এটা আসলে কে। তবে এরপরই আসে একটা ধামাকাদার খবর। একটা সংলাপেই পারুল বলে, আমার মাথা ঘুরাচ্ছে। বেশ, বুঝতে বাকি নেই তিনি যে মা হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, সামনেই আমরা সিরিয়ালে দেখতে পাবো পারুল মা হবে আর বাবা হবে তার স্বামী রায়ান। তো বন্ধুরা, তোমরা কে কে এই চমকটি দেখতে চাও কমেন্ট করে জানাও। আর টেলিপাড়ার সব আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।